জাতীয় কংগ্রেস পার্টির বান্দোয়ান বিধানসভা এলাকার সমস্ত নেতৃত্বদের নিয়ে আলোচনা সভা আয়োজিত হলো বরাবাজার এটিএম গ্রাউন্ড সভাগৃহে। মঙ্গলবার দুপুর 12টা থেকে শুরু করে বিকেল 4টে পর্যন্ত। 2026-এর বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে দলীয় নেতাকর্মীদের চাঙ্গা করতেই এই কর্মসূচির আয়োজন বলে জানা যায়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেস পুরুলিয়া জেলা কমিটির সভাপতি নেপাল মাহাতো, সহসভাপতি নৃপেন মাহাতো, বরাবাজার ব্লক কমিটির সভাপতি ভগীরথ মাহাতো, বান্দোয়ান ব্লক কমিটির সভাপতি জিতেন মান্ডি, মানবাজার 2 নম্বর ব্লক কমিটির সভাপতি ধীরেন মাহালি সহ তিনটি ব্লক এলাকার বিভিন্ন স্তরের নেতৃত্বরা।
যে বান্দোয়ান বিধানসভার যে গঠন, আমাদের বরাবাজার, মানবাজার 2 এবং বান্দোয়ান নিয়ে, সেই এলাকার সমস্ত আঞ্চলিক নেতৃবৃন্দ, ব্লক নেতৃবৃন্দ, এরাকে নিয়ে আজকে একটা বৈঠক ছিল। আমরা একদম লাস্ট কর্মী স্টেজ পর্যন্ত আজকের মিটিংটা ছিল না। তো এই নেতৃবৃন্দের যে সভা, এই সভার আমাদের উদ্দেশ্য হলো যে আমাদের কয়েকদিন আগেই জেলা কংগ্রেস কমিটিতে সিদ্ধান্ত হয়েছে যে আমরা যে বিধানসভায় যে লড়াই করব, সেই লড়াইয়ের প্রস্তুতি হিসাবে বিধানসভা ভিত্তিক একটা করে কমিটি গঠন এবং সেই কমিটি গঠনের মধ্য দিয়ে সংগঠনের বুথ লেভেল পর্যন্ত যাতে আমরা সংগঠনটা করতে পারি এবং সাংগঠনিক কাঠামোটা একদিকে যেমন দাঁড় করানো হবে, তেমনি এই সংগঠনের শক্তিকে সঙ্গে নিয়ে আমরা জেলার যে বিভিন্ন ইস্যু এবং বিভিন্ন বিষয়ে যেভাবে বর্তমান রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী নীতি, পুরুলিয়ার যে যে ইস্যুগুলো আছে, সেগুলো নিয়ে আন্দোলনের কর্মসূচি আমরা করব। সেই আন্দোলনের কর্মসূচিতে লোকজনের জমায়েত আরও যেন আমরা ব্যাপকভাবে করতে পারি, তার প্রস্তুতি একদিকে হচ্ছে, অপরদিকে সংগঠনের কাঠামো আমরা সাজাচ্ছি। এই সাজানোর ডেডলাইন আমরা দিয়ে দিয়েছি 30শে জুন পর্যন্ত। এখানে আমাদের টোটাল বুথ ফুথ যা আছে সমস্ত কমপ্লিট করতে হবে, এটাই আজকে সিদ্ধান্ত হয়েছে। এবং আগামী দিনে আমরা একটাই কথা বলবো যে মানুষ এখন দুটো দলকেই চাইছে না, সেই জায়গায় একমাত্র বিকল্প জাতীয় কংগ্রেস। কিন্তু আমাদের সাংগঠনিক দুর্বলতা, দীর্ঘদিন ক্ষমতায় না থাকা এবং বিভিন্ন কারণে আমরা কিছু কিছু ব্লকে অনেকটাই দুর্বল আছি, সেটা অনেকটাই রিকভার ধীরে ধীরে করছেন কষ্ট করে সবাই। আমরা একটা ঝান্ডা গাড়া কর্মসূচি মানে ঘোষণা করব কিছুদিনের মধ্যেই। যারাই কংগ্রেস করে, যে স্তরেই কংগ্রেস করুক না কেন, তাদের প্রতিটা ঘরে জাতীয় কংগ্রেসের ঝান্ডা গাড়তে হবে, যাতে করে মানুষ এই যে বিকল্প হিসাবে কংগ্রেসকে চাইছে, সেই চাওয়াটার প্রতিফলন গ্রামে গ্রামে যদি আমরা কংগ্রেসের ঝান্ডা দেখাতে পারি, তাহলে অনেকের মনে মনে একটা শক্তি সঞ্চয় হবে। যার যাই হোক, জাতীয় কংগ্রেস বিকল্প হিসাবে উঠে দাঁড়াবার চেষ্টা করছে।
সংগঠন তৈরি করুন। তার আগে যে আগান, তার আগে যেখানে বলছেন যে লোক খুঁজে পাচ্ছি না, সেখানে আগে প্রথম বয়স্ক লোকরা ধরুন।